আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যশোরের ভাসমান সেতু সম্পর্কে। যশোরের মনিরামপুরের ঝাপা বাওড়ের ওপর প্রায় 1300 ফুট দৈর্ঘ্য একটি ভাসমান সেতু নির্মাণ করা হয়েছে। এই ভাসমান সেতু নির্মাণের ফলে কপোতাক্ষ নদ ও ঝাপা বাওড়ের ঘেরা মনিরামপুর উপজেলার ঝাপা গ্রামের বাসিন্দাদের দুর্ভোগের কিছুটা অবসান ঘটল। অথচ কিছুদিন আগেও নৌকা ছাড়া এখানে মানুষের চলাচল করতে প্রায় 10 কিলোমিটার জায়গা ঘুরে যেতে হতো। চলাচলের সমস্যা দূর করতে শুরুতে এখানে ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামের একটি সংগঠন তৈরি করা হয়। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশনের সদস্যরা স্বেচ্ছাশ্রম ও গ্রামবাসীর প্রদান করা অর্থ দিয়ে প্রায় 3 মাসে 1300 ফুট দীর্ঘ এই 3 ফুট প্রস্থের ভাসমান সেতু নির্মাণ করেন। এই ভাসমান সেতু দিয়ে বর্তমানে মোটরসাইকেল, ভ্যান গাড়ির মতো ছোট যানবাহন চলাচল করতে পারে। প্রায় 839টি নীল রঙের ভাসমান ড্রামের ওপর স্টিলের পাত ফেলে তৈরি করা সেতুর দুই পাশে নিরাপত্তা রেলিং দেওয়া হয়েছে। তারুণ্যর উদ্যমতার ফসল এই ভাসমান সেতুতে চলাচলের সময় মনের মধ্যে এক অন্যরকম রোমাঞ্চকর সৃষ্টি হয়। বাংলাদেশের প্রথম ও দীর্ঘতম দৃষ্টিনন্দন এই ভাসমান সেতু দেখতে দূর দূরান্ত প্রচুর কৌতূহলী মানুষ ঝাপা গ্রামে আসছেন। ভাসমান ব্রিজকে ঘিরে তৈরি পর্যটনের নতুন সম্ভাবনাকে টিকিয়ে রাখতে এখানে একটি পিকনিক স্পট গড়ে তোলা হয়েছে। পূর্ব পাড়ের মসজিদ ও ঈদগাহ কমিটি দর্শনার্থীদের জন্য গাড়ি রাখার ব্যবস্থা করেছে। ভাসমান সেতুতে চড়তে চাইলে 5 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। ভাসমান সেতু দেখতে চাইলে রাজধানী ঢাকা অথবা আপনার অবস্থান হতে সুবিধাজনক উপায়ে যশোর জেলা শহরে আসতে হবে। এরপর যশোর হতে স্থানীয় পরিবহনে চড়ে রাজগঞ্জ বাজারে পৌঁছালে ভাসমান সেতু দেখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।